বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা দেশের বাহিরে যে যে অবস্থান থেকেই আমার চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ডিমের রানী অরিজিনাল মিশরী ফাউমি মুরগির বাচ্চা, যার বয়স 40 দিন, 4টা ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা পেতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। বর্তমান সময়ে ফাউমি মুরগি ব্যাপক চাহিদা বেড়েছে, কেননা এই মুরগিগুলো একটানা প্রায় 18 মাস ডিম দিয়ে থাকে এবং এই মুরগিগুলো পালন করা খুবই সহজ, আকার আকৃতি ছোট হবার কারণে। এবং এই মুরগিগুলোর আরেকটি সুবিধা হলো এই মুরগিগুলো ছেড়েও লালন পালন করা যায়, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায়। এই মুরগিগুলোকে দুই অবস্থাতে লালন পালন করা যায় বলে অনেকে এই মুরগিগুলো বেছে নিয়েছেন। এবং এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি নরম জাতীয় সবজি, ধান, গম, ভুট্টা, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয়ে থাকে এবং লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি হয়ে থাকে। এবং এই মুরগিগুলো 4 থেকে 4.5 মাসের মধ্যে ডিমে চলে আসে, খুব স্বল্প দিনের মধ্যে ডিমে চলে আসে। এবং আপনারা স্ক্রিনে দেওয়া বাচ্চাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো খুবই চঞ্চল, খুবই চঞ্চল এই গ্রেডের বাচ্চা, ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া যাদের খামারে আসা সম্ভব না, তারা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের চ্যানেলটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা এখান থেকে বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। এবং এই মুরগিগুলো একটানা 18 মাস ডিম দেয় এবং বছরে 280 থেকে 300 পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আমাদের সরাসরি আমাদের খামার ভিজিট করে আপনারা দেখে শুনে পছন্দ করে বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায়। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে আমাদের খামার ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করুন অথবা অর্ডার কনফার্ম করে আপনার নিকটস্থল পৌঁছে দিতে আমরা সক্ষম হব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ধীর করব না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সবাইকে বেকার মুক্ত হতে সহায়তা করবেন। কেননা বর্তমান সময়ে ফাউমি মুরগির উপর কোনো লাভবান মুরগি নেই। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।